God save me from him.
মামা, আমি ওকে প্রপোজ করতে চাই।
ভাই আপনাকে কিছু বলছে, বলো।
আমি
চিকিৎসার জন্য টাকা লাগবে? Here you go. দেখো, দ্রুত সুস্থ হয়ে যাবে।
এটা কি?
আমার অনুভূতি।
এত নাতানো?
আমার ফুল নেতন হতে পারে, কিন্তু অনুভূতি অনেক দৃঢ়।
তুমি আমার জন্য কি করতে পারবে? ও আমার জন্য ফাস্টফুড ছাড়তে পারবে।
আমি তো পড়াশোনা ছাড়া কিছু করতে পারি না।
আগামী 6 মাসের আমার সব অ্যাসাইনমেন্ট তুমি করবে। আচ্ছা।
আস্তে, এটা লাইব্রেরি, আস্তে।
শোন, তুই তো পড়তেছিস না, সাথে সমাজসেবা করতেছিস।
কিভাবে?
এটা আহা, কিরকম এটা কি? তুই ওকে ভেবেছিস?
আমার ফুফাতো ভাই আসলাম, আব্বু আম্মু ওকে নিয়ে গেছে ওদের কাছে সুইডেনে। এখন সে ওখান থেকে বসে বসে আমাকে নিয়ে স্বপ্ন দেখে আর এইসব পাঠায়। আমি এগুলো সেল করবো এন্ড চিল করবো।
I mean, আমাদের হেল্প কর।
ডিজাইন তো দেশি না, কই পেয়েছেন?
আমার কাজিন আসলাম সুইডেন থাকে।
ওনারা কারা?
একজন বউ, একজন শালী।
বউকে শালিকে? ঠিক আছে, 1,20,000 টাকা পাবেন।
দেন, সমস্যা নেই।
Thank you ভাই, জি thank you. সুন্দর সিক্রেট।
প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস নিম পাতার রস খাবে।
জীবনে ওরা
হ্যাঁ বাবা, বাবা আমি রাস্তায়। তোদের অ্যাক্টিং একদম হয় না বুঝছিস? বাবা বুঝে ফেলছে তোর আমার সাথে আছিস। আর
দোস্ত, মশাগুলো মান না।
তোর চাকর লাগিয়ে আমি ফয়েল নিয়ে আয় না রে।
তোর চাকর লাগিয়ে আমি। এই 11:50, চল। চোর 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 চোর।
কি করিস?
হ্যাপি বার্থডে দোস্ত।
এককালে ঠাকুরের নাকি বিয়ে হয় না।
Surprise! Happy birthday to you. Happy birthday.
রাদীপের বাবা, একটু বাজারে যেতে হবে, কটা জিনিস লাগবে।
বাবা তোমাকে মা ডাকে।
তোমার সমস্যা কি? এতবার করে ডাকছি, তোমার কানে যায় না?
না করছো কেন? শুনতে পাই।
কি কুক্ষণে যে বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করতে গিয়েছিলাম।
ওয়েট, what? তোমরা ফ্রেন্ড ছিলা?
আমি এবং তোর মা কলেজ ফ্রেন্ড ছিলাম।
ছি, নিজের ফ্রেন্ডের সাথে প্রেম কেমনে সম্ভব?
আর আমাদের হুমায়ুন আহমেদ সাহেব কি বলেছেন? একটা ছেলে এবং মেয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে, কিন্তু প্রেমে তারা পড়বেই। সেটা অল্প সময়ের জন্য হতে পারে কিংবা দেরিতে হতে পারে, কিন্তু প্রেমে তারা পড়বেই। একটা ছেলে এবং মেয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে, কিন্তু প্রেমে তারা পড়বে।
এই, কি হয়েছে তোর?
কাজ করতেছি।
কি কাজ করতেছে?
বাবার কথা কাজ করতেছে।
আর আঙ্কেল কি বলছে?
হ্যাঁ, বাবা বলছে তোদেরকে বাসে নিয়ে যেতে বলছে।
এই, তুই ঠিক আছিস?
আমার একটা ফ্রেন্ড যে ও ওর বেস্ট ফ্রেন্ডকে পছন্দ করে।
তোর কোন ফ্রেন্ড?
দূর সম্পর্কের একটা ফ্রেন্ড, তুই চিনবি না। তুই সলিউশন দে।
কিসের সলিউশন?
ওর এখন কি করা উচিত?
প্রপোজ করে ফেল। তোর ফ্রেন্ডকে বল প্রপোজ করে ফেল।
ফ্রেন্ডশিপ যদি নষ্ট হয়ে যায়?
তোর এত বেশি ইমোশন কাজ করতেছে তোর ফ্রেন্ড।
তুই বলবি তোর ইমার্জেন্সি কথাটা কি?
মেধা আসুক।
ওই যে মেধা রানিও চলে আসছে, এবার বল তোর ইমার্জেন্সি।
ইমার্জেন্সি কি কথা?
আমরা বেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডশিপের মধ্যে এইসব জিনিস থাকা উচিত না। আমার মনের মধ্যে যে ঝড় চলতেছে, এটা যদি এখন আমি না বলি তাহলে আসলে আমি শান্ত হতে পারছি না।
কি হয়েছে?
আমাকে বলতে দে না। ফাইজা, তোর জন্য আমার অন্যরকম ফিলিংস কাজ করে।
আমার জন্য কি ধরনের ইমোশন কাজ করে?
তোকে যখন দেখি কন্টিনিউয়াসলি রিলিজ হতে থাকে।
বাই এনি চান্স তুই কি আমাকে প্রপোজ করতেছিস?
ইয়েস।
আসলে আমার কি বলা উচিত আমি ঠিক জানি না।
বল না।
ইয়েস। এটাই তোর ইমার্জেন্সি কথা?
এর ইমার্জেন্সি কি হইতে পারে? ওটা কি বুঝা না তুই?
এই গেদা, তুই কি বাসায় যাবি?
তোরা যা, আমার বাসায় যেতে হবে। আমার না ক্ষুধা লাগছে।
তাহলে চল আগে কোথাও খাইতে যাই।
তোরা যা।
দেখবে যে রাতে।
কিরে, ভার্সিটি যাবি না?
না বাবা, ভালো লাগছে না।
ও, মাঝে মাঝে জীবন থেকে ছুটি নেওয়া জরুরি।
বাবা, মায়ের কথা খুব মনে পড়ছে। মা বেঁচে থাকলে তোমার আমার জীবনটা অনেক সহজ হয়ে যেত।
আঙ্কেলেরই হঠাৎ করে চলে যাওয়া কিন্তু আমাদের সবার জন্য অনেক কষ্ট হয়, কিন্তু যিনি আমাদের পাঠাইছেন ওনার কাছে তো আমাদের একদিন যাইতেই হবে। প্লিজ দোস্ত, কিছু খেয়ে নে।
পরে খাবো, তোরা বাসায় যা।
আমরা থেকে যাই আজকে।
বাসায় যা।
আচ্ছা, অন্তত বাড়িতে থাকুক।
থাকি আমি।
আমি একটু একা থাকতে চাই, প্লিজ।
আমি যাচ্ছি, তুই ঠিকঠাক মতো কিছু খেয়ে নিস প্লিজ। কিছু লাগলে কল this আমাকে।
রাজীব ভাই ক্রেডিট ট্রান্সফার করবে, টাকা বের চলাচ্ছে।
কি রে, ফোন ধরিস না কেন?
এমনি।
তুই নাকি ট্রান্সফার নিয়ে চলে যাচ্ছিস?
হুম।
কি হয়েছে তো? তোর সাথে যোগাযোগ করতে চাইলে ফোনে পাওয়া যায় না, তোর বাসায় গেলে তুই দেখা দেস না।
বাসায় যাবো, ভালো লাগতেছে না।
আমি উত্তর দিয়ে যা।
কি উত্তর দিব? সারা জীবন এভাবেই কাটবে? আড্ডার চিলিং, আমার এসব ভালো লাগে না।
যেগুলো পছন্দ করতি।
আমি তো তোকেও পছন্দ করতাম, আমি তোকে পাইছি। আমরা সারা জীবন যা চাই তা পাই না।
আমাদের মধ্যে যা হয়েছে সেটা একটা সমাধান করতে ডাকছি।
আমি সেদিন তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি, আমি খুবই সরি।
ট্রান্সফার কেন নিছিস তাইলে? কথা বল, কথা বলতেছিস না কেন কেউ?
ভাই আম সরি, তো সবকিছু আমার জন্য হয়েছে, তো ফ্রেন্ডশিপের মাঝখানে আমার সম্পর্কটা না ঠিক হয়নি, ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দিস.
শেষ। তুই ভুল করছিস, কিন্তু সেটা ভালোবাসতে না, ভালোবাসার মানুষকে চিনতে। আরে পাগল, আমি তো সেই দিনই অবাক হয়েছি যেদিন তুই আমাকে প্রপোজ করছিস। আমি তো জানতাম যে তুই মেধাকে ভালোবাসিস। আমি যদি সেদিন হ্যাঁ না বলতাম তাহলে তোদের মধ্যে কি আগুন জ্বলতো? তোদের কি এই ভুল ভাঙতো? দেখ, আমাকে আমার ফ্রেন্ডস ফিরায় দে।
সরি, আমি না নিজেই কনফিউজ ছিলাম সবকিছু নিয়ে।
আমার জীবন থেকে না আছে কোনো কিছু চাওয়ার, না আছে কোনো কিছু পাওয়ার।
ও বলা শেষ, এখন আমি কিছু বলবো? মিস মেধা রানী, আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে। প্রিয় মেধা, তুমি আমার প্রিয় বন্ধুকে আমার তোমার বেটার হাফ বানিয়ে নাও।
Proposal accepted.
যা, তোরা দুটা যা, আমি তোদের জন্য গাজরা নিয়ে আসতেছি।